শনিবার হবে অপেক্ষার অবসান, সিরিজ নির্ধারণী ম্যাচে লড়বে বাংলাদেশ আফগানিস্তান। বিপিএল cricket এর নিলামে জব্বর কেনাকাটা, আফগানিস্তান ম্যাচের আগে ক্রিকেটারদের ব্যস্ততা। সব সন্দেহ আশঙ্কা মুছে ইংল্যান্ড cricket দল বাংলাদেশে পৌঁছে গেছে। সব স্বপ্ন স্বাগত একাত্তরে খেলা যোগের সাথে আছি তরিকুল ইসলাম নাহিদ। সব আশঙ্কা দূরে করে বাংলাদেশের সাথে 3 ওয়ানডে ও 2 ম্যাচ টেস্ট সিরিজ খেলতে ঢাকায় পৌঁছে গেছে ইংল্যান্ড দল। বিমানবন্দর থেকে টিম হোটেল সবখানে ইংলিশ ক্রিকেটারদের দেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। শুক্রবার রাত 8:45টায় ইতিহাদ এয়ারওয়েজের ফ্লাইটে ঢাকায় এসে পৌঁছায় 34 সদস্যের ইংল্যান্ড cricket দল। ওরা ছাড়াও এই তালিকাতে আছে নিরাপত্তা প্রতিনিধি, ইসিবির কর্মকর্তা ও কোচিং স্টাফ। বাংলাদেশ ইংল্যান্ডে 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে 7 অক্টোবর, পরে দুইটা যথাক্রমে 9 আর 12 তারিখ। লঙ্গার ভার্সনে হবে 2 ম্যাচ। প্রথম টেস্ট শুরু 20 অক্টোবর থেকে আর পরেরটা 28 তারিখ। আফগানিস্তান যদি সিরিজ জেতে তবে সেটাকে আপসেট বলতে রাজি নন মাশরাফি বিন মুর্তজা। টাইগার ক্যাপ্টেন মনে করেন শেষ ওয়ানডেতে ঘুরে দাঁড়িয়ে সিরিজ জিতবে বাংলাদেশ। একইভাবে সেরাটা খেলেই সিরিজ জিততে চায় আফগানিস্তান। দেব চৌধুরী রিপোর্ট।
মুশফিক কি চাপে আছেন? নইলে গত কয়েক মাসে একবারও সেন্টার উইকেটে কিপিং প্র্যাকটিস না করা মুশি কেন এত মরিয়া? সেন্টার উইকেটেই বা কেন কিপিংয়ের ঝালাই? টাইগার ব্যাটসম্যানদের বেশ ভুগিয়েছেন আফগান লেগ স্পিনার রশিদ খান। অবস্থা বুঝে ব্যবস্থা, অনুশীলনে বাংলার লেগ স্পিনার জুবায়ের লিখন। একটা হার টিম ম্যানেজমেন্টকে ভাবনায় ফেলেছে, এটা যেমন সত্যি তেমনি যে কোনো বিচারে আফগানিস্তানের চেয়ে বাংলাদেশ শক্তিশালী, সেটাও মানতে হবে।
আমরা লাস্ট 1-1.5 বছর যেটা করেছি, যেভাবে পজিটিভ cricket খেলেছি, ওইটাই খেলার চেষ্টা করছি। যদি আফগানিস্তান আমাদের থেকে বেটার খেলে তাহলে অবশ্যই ওইটাও তাদের দিন হতে পারে, কিন্তু আমি মনে করি কনফিডেন্টলি নেমে কনফিডেন্টলি খেলাটাই বেটার। তারা যদি জিততে পারে অবশ্যই তাদের ক্রেডিট পাওয়া উচিত।
আফগানদের হারানোর কিছু নাই, জিতলে সিরিজ নিশ্চিত, ওদের cricket ইতিহাসের সেরা অর্জনের সামনে।
What mistakes we did in last games, we will try to concentrate there and
দুই ম্যাচেই কিছু ভুল ছিল, সেগুলো শুধরে যদি শেষ ম্যাচে সামর্থ্য অনুযায়ী খেলতে পারি সিরিজ জিতব।
do good there in the where we did mistakes. So inshallah we will try our best to win the series.
শনিবার মিরপুরে ১০০তম ওয়ানডে খেলবেন নতুন হেয়ার স্টাইলের পুরনো সাকিব। বাংলাদেশও ১০০তম ওয়ানডে জয়ের অপেক্ষায়। দেব চৌধুরী, ৭১।
নানা নাটকীয়তা শেষে পর্দা নেমেছে বিপিএল খেলোয়াড় বন্টন অনুষ্ঠানে। আগেই চূড়ান্ত ছিল 7A+ category খেলোয়াড় কে কোথায় খেলবেন। সাথে দলগুলো ধারে রেখেছে দুইজন লোকাল খেলোয়াড়। হিসাব নিকাশ বলে দল গঠনে ঢাকা ডায়নামাইটস সবচেয়ে এগিয়ে।
ফিরছে ধুমধাড়াক্কার বিপিএল, ছুটবে 4-6-এর ফুলঝুরি, শিরোপার লড়াই 7 ফ্র্যাঞ্চাইজির।
কখন শুরু হবে সত্যি বলতে দিন আগে একটু জানিয়ে রাখি, এখানে কোচরা আছেন, আরো আছেন ডিরেক্টর জালাল ইউনুস আছেন।
আইকন নাই, A+ category ক্রিকেটারদের সমঝোতা করে দলে ভিড়িয়েছে 7 দল। সাকিব মাশরাফিরা তাই ফ্র্যাঞ্চাইজি টেবিলে। সব দল আবার ধরে রেখেছে আগের বারের দুই দেশি খেলোয়াড়।
Tell the category, then the serial number, then the
নতুন দল Khulna আর রাজশাহী পায়নি সেই সুযোগ। খেলোয়াড় ডাকার লিস্টে ওরা তাই সবার আগে। খুলনা নিল মোশাররফ রুবেল আর শফিউলকে, রাজশাহীর তাঁবুতে সোহান আর Miraj.
Category B, Kazi Nurul Hasan Sohan, wicket.
Shakib, Nasir, সৈকতদের ঢাকায় কাগজে কলমে সবচেয়ে এগিয়ে।
Overseas player, the legend David Lewis, Ravi Bopara, Sekura Prasanna, Ben Parnell এবং উসামা মির।
দুই Lankan great Sanga Mahela, সাথে টি-20-র hotcake Bravo Russell. রংপুরের দলটাও শক্ত।
রংপুর রাইডার্সের লোকাল প্লেয়ার্স সৌম্য সরকার,
সৌম্য, মিথুন, রুবেল, সাথে আরাফাত আর ইলিয়াস সানি। 4 পাকিস্তানি, 3 লঙ্কানের সাথে এক আফগান।
উপরে একটা বড় নাম শাহিদ আফ্রিদি, শাকিল খান, বাবর আজম, মোহাম্মদ শেহজাদ, দাসুন, দারুণ সব নাম আমরা দেখতে পাচ্ছি।
বিদেশি রিক্রুটও তাই দারুণ। মুশফিকের বরিশালে দেশি সংগ্রহ মোটা তাজা, তবে ওদের দলে বিদেশি মাত্র 5।
মুশফিকুর রহিম, এখানে মুনাউইরা এবং রুমান রাইস খান। আগেই ড্রাফটারকে কিংস, ফ্র্যাঞ্চাইজ, Mohammad Sabbir Rahman, overseas players Darren Sammy, Mohammad Sami from Pakistan, Milind Sirwad, Chittagong Vikings, Tamim Iqbal, Bijoy Taskin, Razzak, Subhashis Roy, Islam, Gill, Shamim Sami, থাকবে ডোয়েন স্মিথ, স্বদেশী শোয়েব মালিক, চাতুরাঙ্গা ডিসিলভা।
একই ঘটনা সাব্বিরের রাজশাহীতেও। 5 বিদেশির ব্যাকআপ খুঁজতে তাই ব্যস্ত থাকতে হবে team ম্যানেজমেন্টকে। Tamim, Bijoy, তাসকিনকে ধরে রেখে Chittagong Vikings দলে টেনেছে রাজ্জাক, Jubair লিখন, জহুরুলদের। Gayle, Shoaib Malik, নবীরা তো সাথে আছেনই। কুমিল্লা ভিক্টোরিয়ান্স পুরোটা সময় মাতিয়ে রেখেছিল অনুষ্ঠান।
কুমিল্লা ভিক্টোরিয়ান্সের লোকাল প্লেয়ার্স দেখে নেব, গতবার champion
হাসি ঠাট্টার মাঝে Mashrafe পাইলটরা দল গুছিয়েছে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই।
overseas players, big name Sohail Tanvir, Imad Wasim, Ashar Zaidi, Nuwan.
টেবিলের হিসাব নিকাশ তো শুনলেন, তবে মাঠের লড়াইয়ে এসব বদলে যেতে আর কতক্ষণ? অনিশ্চয়তা cricket এর মজাটাই তো সেখানে। নাবিল কায়সার, ৭১।
নিলামে জাতীয় দলের ক্রিকেটারদের থাকাটা কতটা যৌক্তিক সে প্রশ্নের উত্তর দিতে পারবে বিসিবি ও বিশ্লেষকরা। তবে এরই মধ্যে চারিদিকে শুরু হয়েছে সমালোচনা। দেব চৌধুরী আরো একটি রিপোর্ট।
আমরা জানি নাম্বারটা কি, তারপরে
বিপিএল শুরু নভেম্বরে, অথচ ক্রিকেটার বেচাকেনা হলো বাংলাদেশ আফগানিস্তান সিরিজের মাঝখানে।
And we have all taken 3 foreign players, but for a change, we love to see Javed back in the ring, but he's
যে ম্যাচে আফগানদের সাথে হারলে series খুইয়ে র্যাঙ্কিংয়ে নেমে যেতে হবে, তার আগের রাতেই কিনা ফ্র্যাঞ্চাইজির টেবিলে টেবিলে মাশরাফি, সাকিব, তামিমরা। ভাবা যায় এমন উদাহরণ বিশ্ব cricket এ আরেকটা আছে কি?
Category C, serial number 2, Mehdi Maruf, batsman, goes to Dhaka Dynamite.
ক্রিকেটারদেরই বা দোষ কি? ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের আইকনদের টেবিলে চাইবে, সেটাই স্বাভাবিক। কিন্তু বিসিবির বড় কর্তাদের সমর্থন ছাড়া তো আর ক্রিকেটাররা আসেননি।
Rangpur Riders is not available between November 10 to November 28, just for your confirmation.
প্রশ্ন হলো, এই নিলাম কি সিরিজের পরে করা যেত না? সিরিজের মাঝখানে ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে মাথা ঘামানো, ক্রিকেটারদের মনোযোগ কি একটুও নড়চড় হবে না? মাঠের খেলায় প্রভাব পড়বে না, তার নিশ্চয়তা কি?
নাম্বার
69.
BCB হয়তো যুক্তি তুলে ধরবে সাফাই গাইবে, কিন্তু এমন ঘটনা cricket এর জন্য ভালো উদাহরণ হলো কি?
জনাব আজম
Dhaka Dynamites.
Dev Chowdhury, ৭১।